14ই ফেব্রুয়ারি মধুসূদন মঞ্চে অনুষ্ঠিত হল এক রাবেন্দ্রিক সন্ধ্যা। জন্মশতবর্ষে পদার্পণ করা বাংলার স্বনামধন্য প্রয়াত দুই সঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র ও কণিকা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য নিবেদনে। শতবর্ষের আলোয় এই দুই সঙ্গীত শিল্পীকে শ্রদ্ধা অর্পণে কলাকেন্দ্রমের নিবেদনে অনুষ্ঠিত হল প্রেমে প্রাণে গানে গন্ধে রবি ঠাকুরের গান, কবিতায় ভাষ্যের কোলাজ। উক্ত অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের মঞ্চস্থ সঙ্গীত পরিবেশনার সাথে বিশিষ্ট নৃত্যশিল্পীদের নৃত্য পরিবেশনা। কলাকেন্দ্রমের কর্ণধার ডক্টর শুভাশিস ভট্টাচার্য ও নৃত্যশিল্পী সুস্মিতা ভট্টাচার্যের বিশেষ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পীদের মধ্যে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে নৃত্যশিল্পী পলি গুহ, শ্রুতি বন্দ্যোপাধ্যায়, ডক্টর শুভাশিস ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য, চন্দ্রাবলী রুদ্র দত্ত, দীপাবলি দত্ত, অলোক রায়চৌধুরী সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পদ্মশ্রীপ্রাপ্ত মমতা শঙ্কর, পদ্মশ্রীপ্রাপ্ত পণ্ডিত তেজশ্রী নারায়ণ মজুমদার, পদ্মশ্রীপ্রাপ্ত ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস, নৃত্যশিল্পী অলকানন্দা রায়, এমএমআইসি দেবাশিস কুমার, বাচিক শিল্পী দেবযানী কুমার সহ অন্যান্যরা।
একটা একত্রিত হয়ে কাজ করার যে একটা আনন্দ, সেটা আমি আমার ছাত্রছাত্রীদের আজকে 40 বছর ধরে করছি। এটাই সবচেয়ে আমাদের আনন্দ যে ছাত্রছাত্রী একই আছে। সবাই বলে চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়, কিন্তু আমাদের এখানে পরিবর্তন সেরম নেই, পরম্পরায় কিন্তু চলেই আসছে। যারা এখন নাচছে তার মেয়েরাও নাচছে, মাওরাও নাচছে। আজকে 30 বছর আগে তারা যখন ছোট ছিল তারাও নাচতো, তার মারা এসে হেল্প করতো। তো এইভাবে আমাদের সংস্থা, আমার আর আমার সুস্মিতা, আমার ওয়াইফ, আমরা দুজনে এইভাবে চালিয়ে যাচ্ছি। ওই বেশি নাচের না, রবীন্দ্রভারতীতে রিটায়ারমেন্টের পরে আমি কিছুটা ইনভলভ হয়েছি, কিন্তু ওই ম্যাক্সিমামলি কাজ করছে, আমি সঙ্গে আছি। নতুন নতুন ভাবনা চিন্তা, আমরা যেন প্রথম পূজা, শিশুতীর্থ, এই সমস্ত কবিতাগুলোর উপর কম্পোজিশন করেছি, যেটা ন্যাশনাল টেলিকাস্টে দেখানো হয়েছে। এখনও নানা রকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি, এটাই আমাদের আনন্দ।
ভালোবাসার এই বিশেষ দিনে আমরা আজকে আমাদের নৃত্যের যে উৎসব, কলাক্ষেত্র নৃত্য উৎসব, তার একটা বিশেষ আবেদন রয়েছে। কেননা আমাদের কবিগুরুর দুই স্নেহধন্যা কন্যা সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়, তাদের শতবর্ষের শ্রদ্ধা জ্ঞাপন এই উদযাপন আজকে আমাদের, এবং আরেকটি অনুষ্ঠান রবীন্দ্রনাথের ভাঙা গান ও মূল গান নিয়ে আমাদের আজকে শ্রদ্ধার্ঘ্য। আর আমরা আজকে বিশেষভাবে এইটা যেই সূত্রে গেঁথেছি, কারণ আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, সেই জন্য আজকে আমাদের রবীন্দ্রনাথের প্রেম পর্যায় এবং রবীন্দ্রনাথের পূজা পর্যায় এবং প্রেম পর্যায় মিলেমিশে একাকার হয়ে যায়, কখনো পূজা প্রেম হয়ে যায়। তো সেই নিয়ে আজকের বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা এবং নৃত্যশিল্পীরা আজকে মঞ্চে উপস্থিত। আমরা সেই জন্য ভীষণভাবে ধন্যবাদ জানাই তাদেরকে যে আজকের এই বিশেষ দিনে তারা আমাদের কলাক্ষেত্রমের এই নৃত্য উৎসবে এসেছেন এবং আমাদের সঙ্গে অনুষ্ঠান পারফর্ম করছেন।
তিনি রবীন্দ্রনাথ, আর আমরা রবীন্দ্রনাথের আশ্রয়ে সব সময় বাঁচি প্রতিটা মুহূর্তে। আমাদের জীবন, জীবন চেতনা, বোধ সব কিছুর মধ্যে তিনি রয়েছেন। তো তার স্নেহধন্যা যে দুজন মানুষ, মহিরুহ, রবীন্দ্রসঙ্গীতের দুই স্তম্ভ, সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়, তো তাদের ছাড়া তো আমরা ভাবতেই পারি না। সেই দুজন মানুষের জন্ম শতবর্ষ, আমরা নিজেরা এই উদ্যোগটা নিতে পেরে আমরা ভীষণভাবে ধন্য হচ্ছি মনে হচ্ছে। এবং তার জন্য যে সকল মানুষ যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি তারা আজকে প্রত্যেকে এখানে আসছেন। চন্দ্রাবলী রুদ্রদত্ত, দীপাবলি, মনোজ মুরলী, মনোময় ভট্টাচার্য, মনীষা মুরলী, অলোক রায়চৌধুরী, এরা প্রত্যেকেই থাকছেন নৃত্যে। শ্রুতি পারফর্মিং আর্টস, পলিদি, পলি গুহ। এবং এই উদ্যোগটা প্রতি বছর আমরা কিছু একটা করার চেষ্টা করি। কলাক্ষেত্রম নৃত্য উৎসব 2024-ও আমরা করেছি। এবছর এই দুজন মানুষকে শ্রদ্ধা জানিয়ে এই কাজটি করছি।
24x7 News Nation.
সবার মাঝে, সবার আগে।